দিতে পারেন, আমাদের পক্ষ থেকে থাকবে পুরস্কার। আপনি কি প্রস্তুত আছেন?
জি ইনশাআল্লাহ প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, কোরআনুল কারিমে কোন ফলের নাম উল্লেখ উল্লেখিত আছে? কোরআনুল কারিমে কোন ফলের নাম উল্লেখিত আছে?
কোরআনে কারিমে এই যে আদম আলাইহিস সালাম যে ফল খাইছেন ওইটা ওই ফলের নাম নিষেধ করা হয়েছে, এই না এমন
মানে কোরআনুল কারিমে কয়েকটা ফলের নাম উল্লেখ করা আছে, ওর নামটি বলতে হবে।
জানা নাই।
এটা পরে আপনাকে জানাই দিচ্ছি ইনশাআল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, কোন প্রাণী কোন প্রাণী কোরআনে শিক্ষা নেওয়ার উদাহরণ হিসেবে এসেছে? কোন প্রাণী কোরআনের মধ্যে শিক্ষার উদ্দেশ্যে এসেছিল?
অপশন আছে কোনো? কোনো অপশন আছে?
অপশন হলো গরু, ছাগল, কাক।
গরু হইতে পারে।
আর একটা চিন্তা করে বলুন।
গরু।
উত্তরটি সঠিক হয়নি। প্রিয় দর্শক, আপনারা উত্তরটি কমেন্টে লিখবেন ইনশাল্লাহ। আপনার জন্য আরেকটি প্রশ্ন হলো, কোন ফেরেশতা মৃত্যুর সময় রুহু কবজ করেন? কোন ফেরেশতা মৃত্যুর সময় রুহু কবজ করেন?
আজরাইল।
যাই হোক, উত্তরটি সঠিক আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনি অংশগ্রহণ করেছেন, আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আপনাদের পাশে আপনাদেরকে পায়া।
এরকম অনুষ্ঠান কি দরকার আছে?
জি ইনশাআল্লাহ সবসময় দরকার আছে।
যাই হোক, আমরা যেটা জানি না আমাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জানতে পারবে ইনশাল্লাহ।
জি।
যাই হোক, আপনি অংশগ্রহণ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে আপনাকে একটি টুপি পুরস্কার থাকবে ইনশাল্লাহ। টুপিটা রাখেন। তোমাকে তিনটি প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তুমি রেডি?
ইনশাল্লাহ।
আমরা মুসলমান, আমাদের জন্য কি ফরজ?
নামাজ।
নামাজ। সঠিক করবো?
জি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, উত্তরটি সঠিক হয়েছে। আহ আমরা যে নামাজ পড়ি, দিনে কয় ওয়াক্ত নামাজ পড়া হয়? মানে দিন রাত মিলা কত ওয়াক্ত নামাজ পড়া হয়?
দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
জি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা কোন নামাজের মধ্যে দোয়া কুনুত পড়ি? কোন নামাজের মধ্যে দোয়া কুনুত পড়ি?
এশার নামাজ।
নামাজের পরে এক নামাজ আছে, ওই নামাজে পড়া হয়, নাম নামাজের নাম কি?
ইয়ে
চার নাম্বার ফরজ নামাজের পরে পড়া হয়।
ফরজ নামাজের পর কিন্তু নাম খেয়াল করতেছে না, ইয়া করি তিন রাকাত বেতর পর।
বেতন বেতন বেতনের নামাজে পড়া হয়।
জি।
দোয়া কুনুত কোন নামাজে পড়া হয়?
বেতন নামাজে।
উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের।